আসসালামু আলাইকুম, সুফিয়া রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সুজি দিয়ে খুবই মজাদার, সুস্বাদু, টেস্টি মিষ্টি তৈরি করা যায়। আর আমি এটাকে বলি শুকনো মিষ্টি। তো এটা শুকনো মিষ্টি আমার কাছে লাগে আর খুবই ভালো লাগে খেতে, আমার কাছে খুবই মজা লাগে। তো আপনাদের কাছে কিরম লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আবারও আমি সুজি দিয়ে মিষ্টি বানিয়ে ভিডিও ছাড়লাম আপনাদের জন্য। আমার ভালো লাগে তাই সবার জন্য তৈরি করছি, পরিবারের সবার জন্য এই মিষ্টিটা আবারও তৈরি করলাম আমি। আর আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করে দিই ভিডিওটা। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন আর সবাই পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি সামনের দিকে যাতে এগিয়ে যেতে পারি। আজ আমি ভীষণ অসুস্থ, তারপরেও আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আর ভয়েসও তেমন একটা বেশি ভালো আসে নাই। আর কড়াইটারে গরম করে নিচ্ছি আজকে তেল দিয়ে, কিন্তু এই মিষ্টিটা আমি তৈরি করে নেব রান্না করা তেল। আমি এখানে 2 বাটি চিকন দানা সুজি দিয়ে দিছি, দিয়া সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দিছি। সুজিটা কিন্তু অনেক সময় ধরে আমি ভেজে নেব। আর হাফ বাটির মতন চিনি দিয়ে দিছি। চিনির স্বাদটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, আমি আমার পছন্দের মতন দিয়ে দিছি মিষ্টির স্বাদটা। আর লো মিডিয়ামে রেখে কিন্তু এই সুজিটা ভেজে নিতে হবে, নাইলে পুড়ে যাবে। তো আমি 1 ঘন্টা বা এরও একটু বেশি সময় ধরে সুজিটা ভেজে নেব। এভাবে একটু সময় লাগিয়ে সুজিটা বেশি সময় ভাইজা নিলে মিষ্টিটা খেতে বেশি স্বাদ আসে আর ভালো লাগে আমার কাছে, তাই আমি অনেকক্ষণ সুজিটা ভেজে নেব। প্লিজ ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দেবেন, আর যদি আপনাদের কোনো উপকারে আসে তো আলহামদুলিল্লাহ ভালো। এভাবে আমি সুজিটাকে অনেকক্ষণ ভেজে নেব। সুজির একটা ধীরে ধীরে কালার চলে আসছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঘ্রাণটাও চলে আসছে, সুন্দর একটা ফ্লেভার। আর আমি লিকুইড দুধ এখানে জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা করে এখন দিয়ে দিছি ব্যাটারের মধ্যে। আর চুলাটা কিন্তু অফ রেখে দিয়ে দিছি, নাইলে দানা দানা ভাব চলে আসবে। আর লিকুইড দুধের মধ্যে ফুড কালার অ্যাড করছি, ফুড কালারটা অ্যাড করছি মিষ্টি যাতে সৌন্দর্যটা বেড়ে যায়। আপনারা না চাইলে এটা স্কিপ করে দিতে পারবেন। আর একটা টাইট ব্যাটার তৈরি করে নিতেছি, নর্মাল আর তাপমাত্রায় কিন্তু আমি টাইট ব্যাটারটা তৈরি করে নিতেছি। আমি আজকে একটা টাইট ব্যাটারই তৈরি করে নেব। ব্যাটারটা হয়ে গেছে আমার। এখন আমি ব্যাটারটা নামিয়ে নিতেছি। নামিয়ে নেওয়ার পরে 5 মিনিটের মতো ব্যাটারটাকে ঠান্ডা করে নেব। এতটা ঠান্ডা করব না, হাতে একটু গরম গরম ভাব লাগবে। এভাবে আমি মিষ্টিটা তৈরি করে নেব। আমি গোল গোল শেপে আজকে মিষ্টিগুলো তৈরি করে নিতেছি। আর এখানে আমি অনেকগুলা মিষ্টি তৈরি করে নেব। আপনাদেরকে দেখিয়ে দিতেছি কীভাবে অনেকগুলা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আপনারা যে কোনো শেপ আপনাদের পছন্দে দিয়ে দিতে পারবেন। আমি আজকে গোল শেপটি মিষ্টির জন্য দিয়ে দিতেছি। আমি এখানে কতগুলো মিষ্টি তৈরি করে নিছি, আর চিনি আর দুধ আর ঘি দিয়ে মিক্স করে আমি একটা মাওয়া তৈরি করে নিছি। মাওয়াটার মধ্যে মিষ্টিটা দিয়ে দিতেছি। মাওয়াটা না চাইলে এটা স্কিপ করে দিতে পারবেন। এটা দিলে আমার কাছে মিষ্টির টেস্টটা আর একটু বেশি ভালো আসে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকেন আর ভালো থাকেন। পরে আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। প্লিজ আমার জন্য দোয়া করবেন, আমি ভীষণ অসুস্থ, তাই।